আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব পল্লী বিকাশ কেন্দ্র পিবিকে একটা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনারা অল্প হলেও উপকার পাবে। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত পল্লী বিকাশ কেন্দ্রে গ্রাম পর্যায়ে কাজ করছে আগ্রহী পুরুষ ও মহিলা প্রার্থীদের নিকট হতে নিম্নলিখিত পদের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে কি কি পদে তারা দরখাস্ত চাচ্ছে? একটি মাত্র পদ, পদের নাম হলো কি ফিল্ড অফিসার ক্ষুদ্র ঋণ কার্যক্রম। এখানে এই পদে তারা 40 জন লোক নেবে, বয়স অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত হলে আপনি আবেদন করতে পারবেন। এবং এই পদে আবেদন করতে গেলে আপনার কি কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে? প্রার্থীকে অবশ্যই কমপক্ষে দুটি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ জিপিএ 3 সহ স্নাতক পাশ হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার তারা দিবে। এবং আপনি এই পদে যদি চাকরি হয় তাহলে আপনি কি কি সুবিধা পাবেন? 6 মাস প্রবেশকাল বেতন সর্বসাকুল্যে 5,000 টাকা এবং স্থায়ীকরণের পর আপনি 24,000 টাকা বেতন পাবেন। এবং কতগুলো শর্তাবলী আছে, এই শর্তাবলী কি কি দেখেন, এই শর্তাবলী হলো প্রার্থীকে কর্ম এলাকা হবে, মানে যে যার নিয়োগ হবে বা যাদের এখানে চাকরি হবে তাদের কর্ম এলাকা হবে কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা ও ঢাকা জেলার প্রত্যন্ত অঞ্চলের গ্রাম পর্যায়ে আপনাকে এখানে নিয়োগ দেওয়া হবে। প্রার্থীদেরকে বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালানো আপনার পারদর্শী হতে হবে এবং প্রার্থীদের নিজস্ব মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং ফিল্ড অফিসার যাদের অভিজ্ঞতা নাই পদের প্রার্থীদের প্রাথমিক নির্বাচনের পর পল্লী বিকাশ কেন্দ্রের শাখা অফিসে কমপক্ষে 1 মাস হাতে কলমে প্রশিক্ষণ নিতে হবে। যারা অনভিজ্ঞ তাদেরকে 1 মাস হাতে কলমে প্রশিক্ষণ নিতে হবে এবং সফলভাবে প্রশিক্ষণ সমাপ্তির পর প্রার্থীদের শাখা অফিসে ফিল্ড অফিসার হিসেবে যোগদান প্রদান করা হবে। এবং ফিল্ড অফিসার যাদের অভিজ্ঞতা নাই তাদের পদে প্রার্থীদের সফলভাবে প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণকালীন সময়ের জন্য 5,000 টাকা এককালীন ভাতা প্রদান করবে। এছাড়াও প্রার্থীদের 6 মাস সফলভাবে প্রবেশকাল অতিক্রম করার পর সংস্থার পলিসি অনুযায়ী স্থায়ী বেতন কাঠামোতে অন্তর্ভুক্ত করা হবে এবং বছরে 3টি উৎসব ভাতা, মোটরসাইকেল ভাতা, মোবাইল বিল এবং প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও বিভিন্ন ইনসেন্টিভ সুবিধা অন্তর্ভুক্ত হবে। এবং আগ্রহী প্রার্থীদেরকে স্ব স্ব পদে আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর উল্লেখ সহ সকল সার্টিফিকেট ও জন্ম নিবন্ধন ফটোকপি, অভিজ্ঞ কর্মীদের বেলায় সর্বশেষ কর্মস্থলের বৈধ প্রত্যয়নপত্র এবং এক কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি সহ আগামী 31 মে 2024 তারিখের মধ্যে দরখাস্ত নিম্নলিখিত ঠিকানায় ডাকযোগে বা ইমেলের মাধ্যমে পাঠানোর জন্য অনুরোধ করা হলো। এবং বিশেষ দ্রষ্টব্য কি বলা আছে, জামানত হিসেবে তাদেরকে ফিল্ড অফিসার পদে 12,000 টাকা দিতে হবে এবং সেখানে সাপ্তাহিক 2 দিন ছুটি, শুক্র এবং শনিবার 2 দিন কিন্তু ছুটি পাবেন। এবং আপনি কোন ঠিকানায় আবেদনটা পাঠাবেন, ঠিকানাটা হলো প্রধান নির্বাহী কর্মকর্তা, পল্লী বিকাশ কেন্দ্র, ওয়াসি টাওয়ার, 572/K, 11 তলা, মিরপুর DOHS road, ECB চত্বরের কাছে, মাটিকাটা, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা 1206। এবং ইমেল পাঠাতে পারেন, এই যে ইমেল ঠিকানা দেওয়া আছে pbkhrd123@gmail.com, এই ঠিকানা আপনি ইমেল পাঠাতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে আপনার বিস্তারিত খোঁজ খবর নিয়ে বুঝে শুনে তারপরে নিজ দায়িত্বে কিন্তু আবেদন শুরু হওয়ার আগেই, শুরু হওয়ার সঙ্গে সঙ্গে করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।